নমস্কার, সকলকে স্বাগত জানাই। বিশেষ করে যারা এবছর উচ্চমাধ্যমিক দিচ্ছ তাদেরকে স্বাগত জানাই। তার সাথে পরীক্ষার অনেক শুভেচ্ছা রইল তোমাদের। চাপ নেওয়ার কিছু নেই, এটা একটা পরীক্ষা, বিশেষ কিছু নয়। পুরো জীবন এখন পড়ে রয়েছে তোমাদের হাতে, অনেক কিছু করবে জীবনে। তবু যে কথাটা প্রচলিত, কারণ বর্তমান ভালো করলে ভবিষ্যৎ ভালো হবে, এই কথাটি ধরেই তোমাদের এগোতে হবে। আর আমিও চাই তোমরা এভাবেই এগোতে থাকো, জীবনে সফল হতে থাকো, সে যে কোনো বিষয়ে হোক, পড়াশোনা হোক, ক্রিকেটে যদি কেউ এগোতে চাও ক্রিকেটে এগোও, যা কাজে পারো, মানে যে কাজে তোমার প্রতিভা রয়েছে সেটা তাড়াতাড়ির মধ্যে খোঁজো এবং এগোতে যাও। সাথে তো আমি লিখেই দিয়েছি যে নির্ভীকভাবে পরীক্ষা দিও। মনে রাখবে এটা শেষ পরীক্ষা নয়, জীবনে আরও কত পরীক্ষা দিতে হবে। তো এরপর চলো আমরা ভিডিওটা শুরু করি। প্রথমেই বলে রাখি, পুরো ইউটিউব জুড়ে গাদা গাদা সাজেশন পাবে, কিন্তু মাথায় রাখবে পুরো বই যদি পড়া না থাকে তাহলে এইটটি প্লাস নম্বর তোলা যাবে না, একদমই নয়। কারণ যে শর্টে তোমার চল্লিশটা কোয়েশ্চেন থাকে, ওখানে তোমাকে আটত্রিশ তুলতেই হবে। আর আটত্রিশ তুলতে গেলে পুরো বই একদম তোমার পড়া চাই, পুরো অধ্যায় একদম জানা চাই। আর লং প্রশ্ন আমার হাতে ছেড়ে দাও, ওটা আমি তৈরি করে নিয়ে এসেছি। মাত্র পনেরোটি প্রশ্ন রয়েছে পুরো ইতিহাস বই থেকে। যে তোমাদের পাঁচটি বড় কোয়েশ্চেন করতে হবে তার মধ্যে পনেরোটি কোয়েশ্চেন আমি সাজেশন হিসাবে দিয়েছি। সেই পনেরোটার মধ্যে থেকে যদি তুমি পনেরোটা করে যাও তাহলে কনফার্ম পাঁচটা পাবেই পাবে। আমি একটা কথা বলি যে এই পনেরোটা মন দিয়ে পড়ে যেও, কিন্তু খুব কম সময় হলে একবার চোখ বুলিয়েও যেও, কিন্তু যেও। তো চলো প্রশ্নগুলো শুরু করি। প্রথমে যে এই কোয়েশ্চেনটা রয়েছে সেটা হচ্ছে প্রথম অধ্যায় থেকে। প্রথম অধ্যায় থেকে কোয়েশ্চেন রয়েছে আধুনিক ইতিহাস লিখন পদ্ধতি সম্পর্কে আলোচনা করো। একটা কথা বারবার বলছি যে যে কোয়েশ্চেনগুলো তোমাদের দিচ্ছি, তোমরা যদি অলসতার চাপে বা যাই হোক যদি নাও পড়ো, যদি পুরোটা নাও করো, আমি বলবো একবার দেখে যেও। দেখে গিয়ে কি কি হবে, দেখে গেলে ওখানে লিখতে পারবে পুরোপুরি। তারপর দেখো দু নম্বর কোয়েশ্চেন হচ্ছে লোককথার সঙ্গে ইতিহাসের সাদৃশ্য লেখো, ইতিহাস রচনার ব্যাপারে লোককথা কিভাবে সাহায্য করে। খুব সুন্দরভাবে গুছিয়ে লিখবে, এটা হয়তো চার চার পড়বে, লোককথার সঙ্গে ইতিহাসের সাদৃশ্য চার, ইতিহাস রচনার ব্যাপারে লোককথা কিভাবে সাহায্য করে, এটা থেকে চার। তো সুন্দরভাবে গুছিয়ে লিখবে। আর আরেকটা কথা বলে রাখি যে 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 সুন্দরভাবে লিখবে তোমরা, কিন্তু এটা মাথায় রাখবে যে আমাকে সুন্দর করে লিখতে হবে, আমি যতটুকুই লিখি একেবারে সুন্দর করে লিখবো। তো চলো তারপরের কোয়েশ্চেন দেখি। এর পরের কোয়েশ্চেন অর্থাৎ দ্বিতীয় অধ্যায় থেকে যে তিন নম্বর কোয়েশ্চেন রয়েছে সেটা হচ্ছে ঔপনিবেশিক রাষ্ট্রগুলোতে জাতিগত ব্যবধানের প্রভাবগুলো লেখো।
ঠিক আছে, তারপরের যে কোয়েশ্চেনটা রয়েছে চার নম্বর, মার্কেন্টাইল অর্থনীতি বলতে কি বোঝো, শিল্পপুঁজির বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এই কোয়েশ্চেনটাতেও চার চার রয়েছে, অর্থাৎ মার্কেন্টাইল অর্থনীতি বলতে কি বোঝো এখান থেকে চার, শিল্পপুঁজির বৈশিষ্ট্যগুলি আলোচনা করো এখান থেকে চার। তো এটা হয়ে গেল তোমার দ্বিতীয় অধ্যায়। এরপর আমরা পরে যাব। এই যে আমাদের তৃতীয় অধ্যায় রয়েছে, এই তৃতীয় অধ্যায়টা আমাদের কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কারণ এখান থেকে অনেক বড় বড় কোয়েশ্চেন পড়ে। কিন্তু আমি যেহেতু তোমাদের কেটে ছেটে করেছি সেই হিসাবে এখান থেকে আমি দুটি কোয়েশ্চেনই নিয়েছি। একটা কোয়েশ্চেন হচ্ছে ভারতে রেলপথ স্থাপনের ঘটনা এদেশের অর্থনীতিতে কী প্রভাব ফেলেছিল। তো আমি যে কোয়েশ্চেনটা দিয়েছি অর্থনীতিতে কী প্রভাব পড়েছিল, হতে পারে রেলপথ স্থাপনের অন্য কোনো প্রশ্ন দিল। তো এরকমভাবে তৈরি করবে উত্তরগুলো যাতে পুরোটা লেখা যায়, রেলপথ নিয়ে যা যা পড়বে যেন লেখা যায়। আর কোয়েশ্চেনটা আগে পড়বে, কোয়েশ্চেন যেরকমভাবে থাকবে উত্তরও সেরকমভাবেই হবে। উল্টো পাল্টা উত্তর লিখে এলে কিন্তু নম্বর একদম দেবে না। পরের কোয়েশ্চেন দেখি, ছ নম্বর কোয়েশ্চেন, ব্রিটিশ শাসনকালে ভারতের শিল্প বাণিজ্য ধ্বংসের কারণ ও ফলাফল উল্লেখ করো। হয়েছে। এরপরে চলে এলাম চার নম্বর অধ্যায়। চার নম্বর অধ্যায় থেকে আবার দুটো কোয়েশ্চেন দিয়েছি। একটা হচ্ছে ডিরোজিওর নেতৃত্বাধীন নব্যবঙ্গ আন্দোলনের বিবরণ দাও, এই আন্দোলনের ব্যর্থতার কারণ কি। আট নম্বর হয়েছে ব্রিটিশ ঔপনিবেশিক শাসনকালে ভারতে আদিবাসী ও দলিত সম্প্রদায়ের আন্দোলনের বিবরণ দাও। এবার তোমার বলবে দাদা যে রামমোহন রায়, স্বামী বিবেকানন্দ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এদের নিয়ে কোনো কোয়েশ্চেন কেন দেয়নি? কারণ আগেই বলেছি যে এই ধরনের কোয়েশ্চেনগুলো কিন্তু অনেকবার দিয়েছে, হতে পারে এইবারে চেঞ্জ করতে পারে। ওগুলো দিলে তোমরা নিজের থেকে তো ওগুলো লিখতে পারবে, কিন্তু এই দুটো কোয়েশ্চেন যদি দিয়ে দেয় নিজের থেকে লিখতে পারবে না, ওই জন্য আমি দিয়েছি এই কোয়েশ্চেনগুলো। ওকে, চলো পরে যাই। পরে যে ন নম্বর কোয়েশ্চেনটা তোমরা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে দক্ষিণ ভারতের মন্দিরে প্রবেশ সংক্রান্ত আন্দোলনের বিবরণ দাও। এই কোয়েশ্চেনটা ইম্পর্টেন্ট রয়েছে, এরকম ধরনের কোয়েশ্চেন অনেক আগে দেওয়া হতো, এখন দেওয়া হয় না, বাট এবছর পরীক্ষায় আশা করছি এরকম কোয়েশ্চেন থাকবে, তো সেখান থেকে তোমরা এটা করে যাও। দশ নম্বর যে কোয়েশ্চেনটা রয়েছে সেটা হচ্ছে বাংলার পঞ্চাশের মন্বন্তরের কারণ ও ভয়াবহতার পরিচয় দাও, এই মন্বন্তরের ফলাফল আলোচনা করো। এটা রয়েছে চার চার, অর্থাৎ বাংলার পঞ্চাশের মন্বন্তর তোমরা পুরোটা পড়ে যাবে, পঞ্চাশের মন্বন্তর থেকে যদি কোয়েশ্চেন পড়ে এইভাবে লিখবে, ঠিক আছে। চলো পরে এগারো নম্বর কোয়েশ্চেন, অর্থাৎ যে ছ নম্বর অধ্যায়টা আমাদের রয়েছে সেখান থেকে নৌ বিদ্রোহের কারণ ও গুরুত্ব আলোচনা করো। দুইয়ের বারো রয়েছে মাউন্টব্যাটেন পরিকল্পনা কি, এই পরিকল্পনার বিষয়ে ভারতীয় নেতৃবৃন্দের কি মনোভাব ছিল। এর যে আগের বছর, সে আগের বছরে কোয়েশ্চেন পড়ে গেছে আমাদের সুভাষচন্দ্র বসু, আর তার আগের বছর পড়েছিল হয়তো ভারত ছাড়ো আন্দোলন। তো সেক্ষেত্রে এই দুটো বারবার বারবার দিতে চাইবে না, কারণ চাই যে ছেলেমেয়েরা একটু এগোক, একটু ভালো করে পড়াশোনা করুক, অন্যান্যগুলো দেখুক। তো সেই হিসাবে ওগুলো ওগুলো পড়লেও তোমরা লিখতে পারবে, আমি এটুকু জানি। তো সেই হিসাবে আমি কোয়েশ্চেনগুলো এমনভাবে দিয়েছি যদি এই কোয়েশ্চেনগুলো পড়ে যাতে মিস না করে এসো, ঠিক আছে। তো সেই হিসাবে তোমরা এগুলো দেখবে।
পরের যে সাত নম্বর অধ্যায় থেকে যে দুটো কোশ্চেন রয়েছে সেটা হচ্ছে কিভাবে তেল কূটনীতি উপসাগরীয় সংকটের বহিঃপ্রকাশ ঘটিয়েছিল সে সম্পর্কে বিশদ আলোচনা করো। তো তেল কূটনীতিটা তোমরা পড়ে নেবে, উপসাগরীয় যুদ্ধটা কিভাবে হয়েছিল সেটাও পড়ে নেবে। আর চোদ্দ নম্বর যে কোশ্চেনটা, যেটা বর্তমানে এখন চলছে, প্যালেস্টাইন সমস্যার কারণ কি, আরব ইসরায়েল যুদ্ধগুলো সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। যে ইসরায়েল আর প্যালেস্টাইনের যে সমস্যাটা চলছে পুরোটা, সে ব্যাপারটা তো বর্তমানে চলছে। তো এই কথা মাথায় রেখে হয়তো যারা কোয়েশ্চেন সেট করবেন তারা এইভাবে কোয়েশ্চেন দেবেন। তো এই কোয়েশ্চেনটা একদম মিস করবে না। আমি একটা কথা বলে দিই, তোমরা সব প্রত্যেকে এখন ইউটিউব চালাও, এখন মোবাইল ঘাটো, মোবাইল ঘাটার মধ্যেই তোমরা প্যালেস্টাইন আর ইসরায়েলের যুদ্ধটা অনেকটা দেখেছো, অনেকটা শুনেছো, সেই হিসাবে লিখতে পারবে পুরোটা, তাও একবার দেখে নিও, ঠিক আছে? আর আট নম্বর অধ্যায় থেকে বা একদম শেষ অধ্যায় থেকে যে কোয়েশ্চেনটা আমি রেখেছি সেটা হচ্ছে স্বাধীন ভারতের পঞ্চবার্ষিকী পরিকল্পনার পটভূমি ব্যাখ্যা করো, প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার মূল্যায়ন করো। এটা হচ্ছে আট নম্বর অধ্যায় থেকে। আরেকটা কোয়েশ্চেন আমার মনে হয় যেটা একদম ভিভিআই, যেটা থাকার একদম কথা রয়েছে, সেটা হচ্ছে সার্ক কেন গঠিত হয়, দক্ষিণ এশিয়ার রাজনীতিতে সার্কের ভূমিকার মূল্যায়ন করো। যে আটটা দেশ মিলে সার্ক গঠিত হয়েছিল, সে তার রাজনীতিতে যে সার্কের ভূমিকা সেটা মূল্যায়ন করতে বলেছে। তো এই কোয়েশ্চেনটাও দেখে যেও। তাহলে তোমাদের পনেরোটি কোয়েশ্চেন হলো, সাথে একটি গুরুত্বপূর্ণ কোয়েশ্চেনও আমি বললাম। তো সেই হিসাবে তোমরা ওই পনেরোটি কোয়েশ্চেন আর সাথে যে একটি রয়েছে ভিভিআই, সেটা তোমরা প্র্যাকটিস করো, লেখা প্র্যাকটিস করো যে কটা দিন রয়েছে। আর কিছু কথা যেটা মাথায় রাখবে তা হলো যে যতটুকু লিখবে যতটুকু লিখবে খুব সুন্দরভাবে লিখবে, আর কাটাকুটি একদম করবে না। একটা কথা আমি বলে রাখি যে কাটতে গেলে এই যে ধরো কাটাকুটি যেটা আছে এটা আমি ধরো কাটবো, তো এটা এইভাবে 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 কাটবে না, কাটবে কেমন, এইভাবে সোজা, এইভাবে সোজা দুটো দাড়ি দিয়ে দিলে এইভাবে কাটবে, যাতে পরীক্ষক বুঝতে পারে যে না ছেলেটা বা মেয়েটা জানে এসব বিষয়ে। পরে যে দু নম্বর রয়েছে যে প্রথমে এমসিকিউ এসএকিউ গুলো কমপ্লিট করবে, তারপর বড় প্রশ্নে হাত দেবে। অর্থাৎ আমি বলছি যে এমসিকিউ এসিকিউ যেগুলো তোমাদের জানা থাকে সেগুলো আগে করে নিও, যাতে কোনো সমস্যা না হয়। তারপরে দেখা দেখি যা করবে করবে, বাট তারপরে বড় বড় প্রশ্নে হাত দেবে। এক ঘন্টা এমসিকিউ এসিকিউর মধ্যে, বাকি দু ঘন্টা বড় প্রশ্নের জন্য। পরে যে তিন নম্বর আমি যে পয়েন্টটা তোমাদের বলেছি যে প্রতিটি বড় প্রশ্ন লেখার পর এইভাবে একটা দাড়ি দেবে, যে দাড়িটা তোমাদের দেওয়া হয়েছে। যেমন আমি ধরো বলে দিচ্ছি যে এখানে আমার শেষ হলো লেখা, তো এখানে একটা দাড়ি দিলাম, এইভাবে দিলাম, একটা গোল করলাম আর এইভাবে দিলাম। তাতে কি হয়, তাতে যে প্রশ্নটার উত্তর তোমরা লিখেছো সেই উত্তরটা শেষ হলো, এটা পরীক্ষক বুঝতে সুবিধা হয় পরীক্ষকের, যে হ্যাঁ উত্তরটা শেষ হয়েছে, এবার নেক্সট কোয়েশ্চেন শুরু হবে। তো এই কটা কথা তোমাদের বলার ছিল, বাদবাকি সাজেশন তো তোমরা পেয়েছো। আর এই সাজেশনটা ধরো এবং এই সাজেশনটা হিসাবে করো, তারপরে যদি কোনো সমস্যা হয় কমেন্ট বক্সে এসো, ঠিক আছে? এই পনেরোটি কোয়েশ্চেন তোমরা করো। চলো, ধন্যবাদ।